বিয়ে বাড়িতে চাইছো এরকম সুন্দর সুন্দর ঝুমকো পরবে বা এই ধরনের সুন্দর কানবালা, তাহলে তো তোমাদের আসতেই হবে অলংকারীতে। তো আজকে চলে এসেছি আবারও অলংকারী কালেকশন দেখতে। তো দাদা আজকে দেখিয়ে দিন একদম ইয়াররিং এর কালেকশন।
তো সবার আগে যেই কালেকশানগুলো দেখাবো সে হচ্ছে ফুল কান, কারণ বিয়ের সিজন ঢুকেছে আর সবাই ফুল কানের ডিমান্ড করে, তাই তোমাদের জন্য ইউনিক ইউনিক ফুল কানের কালেকশান নিয়ে আসছি।
ওয়াও, কি দারুণ!
প্রত্যেকটা কালেকশানই খুবই সুন্দর, সব কটা কালেকশান কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভবও নয়, তো যতগুলো পারছি আমি দেখাচ্ছি। প্রত্যেকটা ফুল কানই কিন্তু ইউনিক, যেগুলো পরলে পুরো তোমাদের কানটা ফুল কভারেজ দিয়ে দেবে। মানে আরেকটা কালেকশান দেখাচ্ছি, এটাও দেখা আম কলকা মোটিভের মধ্যে। এগুলো প্রচুর ডিমান্ডিং কালেকশান।
বাহ
এইসব কালেকশান নিয়ে যদি বিজনেস Start করো তোমরা অবশ্যই ভালো রেসপন্স পাবে অনলাইন মার্কেটে। এছাড়া যারা এক্সিবিশন করো তোমরা জানোই এইসব কালেকশান কতটা হিট পরিমাণ থাকে, প্রচুর বাদিরা এরকম কালেকশান পছন্দ করে। একটু কানবালার অপশানে চলে যাচ্ছি, একটু বড় দেখে কানবালা দেখাচ্ছি, দুটো ডিজাইন দেখাবো, দুটো ইউনিক কালেকশান দেখে নাও।
বাহ,
আবার কারো অনেকে ছোটোর মধ্যে কানবালা চাও, তাদের জন্য কিন্তু একটা ছোটো কানবালাও কিন্তু এরকম রেডি হয়েছে। একটু মাঝারি ডিজাইনের কানবালা চাইছো সেই কালেকশানও পেয়ে যাবে।
আচ্ছা,
আবার অনেকে তো শুধু পাশার ডিজাইন চাও, তো পাশার ডিজাইনগুলোও দেখে নাও, প্রত্যেকটা ইউনিক ইউনিক রয়েছে। একটা ছোট্ট ঝুমকো দেখাচ্ছি, ঝুমকোটা দেখো কতটা সুন্দর, দেখলে মনে হবে একদম সোনার ডিজাইন। আচ্ছা, পালের ওপরেও কালেকশন রয়েছে, পালের ওপরেও ফুল কান আছে, পালের ওপরেও কিন্তু তোমাদের ইয়াররিং তোমরা রয়েছে, পালের কালেকশন সব পেয়ে যাবে।
আর পার্লের ওপর কিছু আছে? বাহ
আর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটা জাস্ট দেখো কতটা সুন্দর রয়েছে।
বাহ, দেখো কি দারুণ,
কান টানাও পেয়ে যাবে, সবাই কান টানা করে সবাই রিকোয়ারমেন্ট থাকতো, কান টানাও কিন্তু রয়েছে। এছাড়াও আর একটা এক্সক্লুসিভ কালেকশন যেটা শেলের ওপর রয়েছে, দেখে নাও কতটা সুন্দর দেখতে।
খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
তো এরকম কালেকশন দেখতে হলে আর নিতে হলে অবশ্যই অলংকারীকে আসতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে। আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।